জান্নাতুল ফেরদাউস দান করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী বলেন, ভাই আল্লাহ আমারে জান্নাত দিয়েছে, কেমন করে বুঝবো আমি? ফেরেশতারা বলেন, আলী ভয় নাই, আমরা ফেরেশতা, আমরা দুনিয়ায় তোমার বন্ধু ছিলাম, ইহকালেও তোমার বন্ধু, চলো তোমারে জান্নাতের গেটে পৌঁছে দিই। ফেরেশতারা হাত ধরে সসম্মানে নিয়ে গেল। আমাদের দেশে যখন বিয়ে করতে আসে কোনো বর, গাড়ি থেকে নামার পরে দেখেছেন, যদি ভাইরা ভাইরা থাকে, নানা দাদারা থাকে, কোলে অন্তত যদি না করে হাত ধরে নিয়ে যে বসাই তো। জি, যারা জান্নাতে হবে ফেরেশতারা হাত ধরে সসম্মানে নিয়ে যে জান্নাতে ঢোকাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নাহানু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা কিয়ামতের দিনে বলবেন, জান্নাতীবাসীরা চিন্তা নাই, ও ঈমানদারেরা চিন্তা নাই। রাতের বেলা তাহাজ্জুদ পড়েছো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছো, শীতের সময় ফরজ গোসল করে মসজিদে গিয়ে নামাজ পড়েছো, রোজার মাসে রোজা রেখেছো, তৃষ্ণার কষ্ট ক্ষুধার কষ্ট সহ্য করেছো, প্রয়োজনে অর্থ দিয়েছো, টাকা দিয়েছো, দিন বাঁচিয়েছো, জীবন দিয়েছো, রক্ত দিয়েছো, বিবিরে ব্যবহার করেছো, ছেলের এতিম করেছো। আজ আমরা ফেরেশতারা, আমরা তোমাদের বন্ধু। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ায় তোমাদের বিপদ উদ্ধার করেছি, আজ কিয়ামতের দিন আমরা ফেরেশতা তোমাদের বন্ধু, চলো চলো তোমাদের জান্নাতের ঠিকানায় পৌঁছে দিই। হযরত আলীকে ধরে নিয়ে যাচ্ছে জান্নাতের দিকে। জান্নাতের গেটে গিয়ে বলে দিলেন, এইটাই তোমার জান্নাত। হযরত আলী গেটের দিকে তাকিয়ে দেখে বড় বড় লোক করে লেখা রয়েছে, হাজা বাইতে আলী, এটা হলো আলীর ঘর। হযরত আলী জান্নাতে ঢুকতে যাচ্ছে, হঠাৎ পিছন দিকে তাকিয়ে দেখেন হযরত আবু বকর, সবথেকে বড় সাহাবীকে আবু বকর। নবী যাকে সম্মান দিয়েছে, সব সম্মান দিয়েছে। হযরত আবু বকর দাঁড়িয়ে হযরত আলী বলছেন, ও ফেরেশতারা শোনো, আমার পিছনে তো আমার বড় ভাই আবু বকর, যার ইসলামে বড় অবদান, আমি কি তাকে নিয়ে জান্নাতে যেতে পারি? ফেরেশতারা বললেন, আলী কখনো নয়, এটা তো তোমার আমলের বিনিময়। এই জান্নাতে তুমি যাবে, তোমার বিবি যাবে না। এই জান্নাতে তোমার ছেলে যাবে, তুমি যাবে না। এই জান্নাতে তুমি যাবে, তোমার বাবা যাবে না, তোমার বন্ধু বান্ধব কেউ যাবে না। যার আমল তার জান্নাত, সে যাবে জান্নাতে, কেউ যেতে পারবে না। হযরত আলী থমকে গেলেন। এবার জিজ্ঞাসা করছে, ফেরেশতারা বলো, কোন আমলে আল্লাহ আমাকে জান্নাত দিল, আবু বকরকে দিল না? শুনছেন তো? শোনার আগ্রহ আছে? আবু বকর তো ওনার থেকে অনেক আমলে বেশি, বয়সে বেশি, তাহলে ওনাকে জান্নাত দিয়ে আলীকে কি করে জান্নাত দিল?
হযরত আলীর কথায় ফেরেশতারা বলেন, আলী ভালো করে শোনো, এই জান্নাত তোমাকে দিয়েছে একটা আমলে, সেটা হলো তুমি প্রতিদিন নবীর দরবারে যাবার সময় হযরত আবু বকরের সাথে যখন দেখা হতো, প্রথমে তুমি সালাম দিতে, আগে তুমি সালাম দিতে। আগে সালাম দেওয়ার কারণে আল্লাহ তোমাকে আবু বকরের আগে জান্নাত দিয়েছে। ছোট্ট আমল, সালাম দেওয়া কি খুব কষ্ট নাকি? সালাম দিতে গেলে পয়সা খরচ হয়, জি সময় ব্যয় হয়, তাও হয় না। কিন্তু মুসলমানের কাছ থেকে সালাম উঠে গেছে একরকম। আমি তো বলি সালাম দেবে সেই বেশ সময়, বিয়ে হয়ে গেল, বিয়ে পড়ানো হয়ে গেল, এবার বোনাইরা তুলে বলে দে সালাম দে, উঠে বলতে যে সালাম আলাইকুম, তার মানে তোর মাথায় বাস বড়। কথা বুঝতে পারছিস? সহিও জানে না সালাম দিতে। সালাম যা হোক একটা দিয়ে বেরিয়ে চলে গেল, সেই যে বেশ সময় সালাম দিয়েছে আর সালাম দেবে না। জি সালাম আল্লাহ নবী বলেছেন বেশি বেশি সালাম দাও, জান্নাত তিনটে আমলে জান্নাত পাবে, একদম অবধারিত জান্নাত তিনটে আমলে। কি? ইফশাউস সালাম, বেশি বেশি সালাম দাও, চেনো না চেনো সালাম দাও। আল্লাহর নবীর আগে কেউ সালাম দিতে পারতেন না। আল্লাহর নবী বলেছেন একটা গাছের আড়াল থেকে ঘুরে এসে যদি ওই ব্যক্তির সাথে দেখা হয় ফের সালাম দাও। একবার সালাম দিয়েছে, একটা গাছের আড়ালে গেল, ফের ঘুরে চলে এলো, ওই ব্যক্তির সঙ্গে ফের দেখা হয়েছে, নবী বলেছেন আবার সালাম দাও, আবার সালাম দাও। আল্লাহ নবী সালাম দিলেন, সব থেকে বেশি সালাম দিলেন নবী। নবীকে আগে কেউ সালাম দিতে পারে নাই, আল্লাহ নবী সব থেকে বেশি সালাম দিয়েছে। আল্লাহ নবী আরো বলেছেন যিনি সালাম দেবেন, সালাম দেওয়া হলো সুন্নত, আর জবাব দেওয়া হলো আপনার কেনা ওয়াজিব। যে সালাম দেবে 99টা নেকি পাবে, যে উত্তর দেবে সে 10টা নেকি পাবে। সালাম হলো সবথেকে বড় দোয়া, সবথেকে বড় দোয়া হলো সালাম। এই জন্য ছেলে তুমি বাপকে সালাম দাও, বাপ তুমি বেটাকে সালাম দাও। কুকুরে কুকুরে দেখা হলে কামড়া কামড়ি করে, মোরগে মোরগে দেখা হলে লড়াই করে, তারপর কাকে কাকে দেখা হলে ঝগড়া করে। মানুষ তুমি মুসলমান ইমানদার, তুমি কি করবে দেখা হলে, একে অপরের সাথে দেখা হলে তুমি কি করবে? নবীজি সিস্টেম দিলেন, গুড মর্নিং দেয়নি নবীজি, লাল সালাম দেয়নি নবীজি, ওই কি বলে নমস্কার দেয়নি, নবীজি একটা দোয়া দিলেন আসসালামু আলাইকুম। এখন বলি কোনটা ভালো? গুড মর্নিং ভালো, নমস্কার ভালো, লাল সালাম ভালো, না আমাদের পেলেন সালাম নবীজির আসসালামু আলাইকুম ভালো? কোনটা ভালো একটু তাৎপর্য করব আজকে। গুড মর্নিং সব জায়গায় চলে না, চলে না।
খ্রিস্টানদের গুড মর্নিং সব জায়গায় চলে না, জায়গা বিশেষে চলে। যেমন আপনি শুয়ে আছেন, আজকের jalsa শুনলেন, আল্লাহ না করুক jalsa থেকে শেষে তাবারুক নিয়ে বাড়ি চলে গেলেন, হঠাৎ সকালবেলা শুনছেন আমার ব্যাপারে হোক দেশের আরো কারোর ব্যাপারে হোক, তার ঘরে আগুন ধরে সব জ্বলে গেছে, কিংবা গোয়ালের গরু মরে গেছে, কিংবা তার বাড়ির কোনো ব্যক্তি স্ট্রোক হয়ে মারা গেছে। আপনি ছুটে গিয়ে গেলেন, যে এবারে বলছেন দাদা গুড মর্নিং, ছেলে মরে গেছে রাতের বেলা, সকালবেলা যে আপনি গুড মর্নিং বলতে পারবেন তো? কথা বলে না। এটা গুড মর্নিং নয়, ব্যাড মর্নিং ওর জন্য। আপনি যে বলছেন গুড মর্নিং, ভুল। তাহলে বোঝা গেল আপনাকে গুড মর্নিং বলতে গেলে বুঝে সুঝে বলতে হবে। যাকে গুড মর্নিং বলবেন তাকে জিজ্ঞাসা করবেন, দাদা বউ ভালো আছে তো, ছেলে ভালো আছে তো, ব্যবসা ভালো তো, মন মেজাজ ভালো তো, তারপর বলেন গুড মর্নিং। তা নাহলে তার আগে গুড মর্নিং বলা যাবে না। তাহলে বোঝা গেল গুড মর্নিং সব জায়গায় বলা যায় না। এবার আসুন লাল সালাম। লাল সালামের অর্থ হলো কি? লাল সালাম মানে হলো শান্তি নাই। লাল সালাম এটা আরবি শব্দ, এটা বাংলা নয়, ইংরেজি নয়, ভালো করে শুনে নিন। লাল সালাম মানে হলো শান্তি নাই, শান্তি নাই, আমাদের কপালে শান্তি নাই, তোর কপালেও শান্তি নাই। কেন? এটা হলো আরবি শব্দ। লাল সালাম মানে লামালিফ। লামালিফ মানে হলো নাবাচক শব্দ, হবে না, হতে পারে না, হচ্ছে না। আর আসসালাম এটা আসলে উচ্চারণ হবে, সহি উচ্চারণ হলো লাল সালাম, কিন্তু আরবির ব্যাকরণ না জানার কারণে ওটাকে করেছে লাল সালাম। লাল সালাম সহি নয়, শুদ্ধ নয়, হচ্ছে হলো লাল সালাম, তার মানে শান্তি নাই। এটা হলো লাল সালামের অর্থ। অথচ আমরা ওইটাই অনেকে বলি, কিন্তু আসসালামু আলাইকুম বলতে আমাদের লজ্জা লাগে, আমরা বলি না। নম্বর 3, নমস্কার। নমস্কার সব জায়গায় চলে না। কেন? নমস্কার যাবে যিনি গুরুজন বয়স্ক, তাদেরকে বয়স্কনিষ্ঠ যারা তারা নমস্কার করবে। গুরুদেব নমস্কার, বাবা নমস্কার, মা নমস্কার। কিন্তু মা কি কোনোদিন তার ছেলেকে নমস্কার করতে পারবে? ছেলে বাপ কি কোনোদিন ছেলেকে নমস্কার করতে পারবে? গুরুদেব কোনোদিন তার ভক্তকে কি নমস্কার করতে পারবে? পারবে না, অসম্ভব। তাহলে বোঝা গেল নমস্কার সব জায়গায় চলে না, সব ক্ষেত্রে সফল করতে পারে না। এবার আসুন আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম তোমার উপর বর্ষিত হোক রহমত ও করুণা। এটা কোথায় চলে না আর কোন জায়গায় চলবে না একটু বলতে পারেন? সব জায়গায় চলবে আসসালামু আলাইকুম, তোমার উপর বর্ষিত হোক আল্লাহর রহমত ও করুণা।
ছেলে তুমি চলে যাবে বিদেশে, বৃদ্ধ বাবা চোখের পানি ফেলে, বাপ চলে যাবে 5 বছরের জন্য, মনে হয় আর দেখা হবে না। বাবা আয় আয় আয়, তোর কপালে একটা জীবনের মতন চুমো দি। ছেলে তুমি বলো আসসালামু আলাইকুম বাপ, আমি চললাম, তোমাকে আল্লাহর রহমত করুণার মাঝে রেখে আমি গেলাম। ছেলে চলে যায়, বাপ আমি যাই, মনে হয় তোমার সঙ্গে দেখা হবে না আর, আমার জন্য দোয়া করো। বাপ তুমি বলো আসসালামু আলাইকুম ছেলে রে, তুমি যেখানে যাও না কেন আল্লাহর রহমত করুণায় তুমি থেকে যাও। মা তুমি সালাম দাও, বিবি তুমি স্বামীকে সালাম দাও, স্বামী তুমি।